तो वीडियो लास्ट तक जरूर देखना।
दोस्तों आज तुम्हें हम पर्दा लगाना सिखाएंगे दोस्तों।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আগের ভিডিওতে বলেছিলাম রুম গোছানোর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে রুমটা ভালো করে গোছাবো,
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে আমাদের একটা পুরানো পর্দা লাগানো আছে, ভাবলাম পর্দাটা চেঞ্জ করা যাক আর একটা নতুন পর্দা লাগানো যাক। আমার নজর সব সময় পিঙ্ক কালারের দিকে বেশি যায়, যার জন্য আমি নিজে চয়েস করে এই পর্দাটা নিয়ে এসেছি।
আর
তোমাদের ফেভারিট কালারটা কমেন্ট করতে ভুলো না। আর আজকের পুরো রুমটা গোছানোর জন্য ও আমাকে হেল্প করবে,
আর ও আমার সব কাজে এইভাবেই হেল্প করে।
পৃথিবীর সব প্রিয় মানুষগুলো কি এমন হয়, নাকি আমার প্রিয় মানুষটাই এমন? আমি অনেকটাই লাকি যে ওর মতো একটা জীবনসঙ্গী পেয়েছি। একটা মেয়ে তার ভালোবাসার মানুষের কাছ থেকে কি আশা করতে পারে? একটু ভালোবাসা, একটু কেয়ারিং থাকবে, ভালো মন্দ সুখ দুঃখে সবসময় তাকে পাশে পাবে। আর আমার প্রিয় মানুষটার কাছ থেকে এগুলোর সবটাই আমি পেয়েছি।
এখানে ওর কথাগুলো শুনে আমার মনটা জুড়িয়ে গেল। আর ও আমার যতটা তারিফ করেছে আমি অতটাও ভালো নই। আর ও আমাকে অনেক ভালোবাসে আর আমার অনেকটাই কেয়ার করে। আহা গো, আমার বাবুটা পড়ে গেল, উফ খুব লেগেছে বলো। যাই হোক, কথায় কথায় তো এটা নোটিসই করা হলো না যে পর্দাটা লাগানো হয়ে গেছে। এখন আমরা খাটটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো জামা কাপড় গুছাতে হবে তো সেই জন্য। আর ও একা একা যদি গুছায় তাহলে অনেকটাই টাইম লেগে যেত, তো সেই জন্য আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। আর তোমরাও তোমাদের ভালোবাসার মানুষকে ঠিক এইভাবেই হেল্প করবে, দেখবে সে অনেকটাই হ্যাপি হবে আর তার সুখ দুঃখে সব সময় তার পাশে থাকবে। তাহলে দেখবে তোমাদের ভালোবাসাটা অনেক স্ট্রং হবে। যাই হোক, এখন আমাদের ভিডিওতে যে সুন্দর সুন্দর কমেন্টগুলো আসে সেগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। আর তোমরা যদি চাও নেক্সট কমেন্ট তোমাদেরটা তুলে ধরি, তাহলে তোমরা ভালো ভালো কমেন্ট করবে, নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টও শো করব।
প্রথমের কমেন্টটা করেছে Monira three sixty, too funny video, খুব সুন্দর হয়েছে, দারুণ, আরও ভিডিও করো তবে তো ভালো লাগবে, সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও করলে খুব ভালো হবে। ও মা, তাই নাকি? সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও করতে হবে? ঠিক আছে, তোমাদের জন্য করব।
কমেন্ট পড়তে গিয়ে ভিডিওর দিকে নোটিসই করিনি। দেখো আমি লুঙ্গিটাকে নিয়ে এখন লুঙ্গি ড্যান্স করছি। তো একটু মজা করছিলাম, মাঝে মাঝে মজা না করলে তো অনেকটাই বোরিং হয়ে যাব, তাই মজাও করে নিতে হয়।
তার পরের কমেন্টটা করেছে ফান টিভি ফোরটিন, তোমাদের ভিডিওটা দেখতে দেখতে কিভাবে যে তিরিশ মিনিট কেটে গেল বুঝতেই পারলাম না।
এটা দেখে এটাই বোঝা যাচ্ছে যে আমাদেরকে কতটা ভালোবাসে, যে তিরিশ মিনিট ভিডিও দেখে নিয়েছে তবুও বুঝতে পারলো না যে তিরিশ মিনিট হয়ে গেছে। ও মা গো, thank you, দিল সে লাভ you. তোমাদের মধ্যে এমন কারা কারা আছো যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারা কমেন্টে অবশ্যই জানাবে। শাড়িটাকে দুজনা মিলে খুব ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। শাড়িটা গোছানোর পরে আমি একটু মজা করব রানীর সাথে, তাই ওড়নাটা মাথায় দিয়ে হ্যালো রানী হ্যালো রানী করছি।
আর এখন ও আমার কাছে এসে আমার ঘোমটাটা তুলে গান গাইছে, ঘোমটা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া। আরে না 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 না, সরি সরি, দরজা খুলে হবে, ওটা ঘোমটা খুলে নয়। আর যাই হোক, ঘোমটা খুলে হোক আর দরজা খুলে হোক, গানটা তো গাইলাম। আর গানটা যারা যারা শুনে ভয় পেয়েছো তারা তারা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে দেখতে অনেকটাই গোছানো হয়ে গেছে। আমি গুছিয়ে গুছিয়ে সব ওই চুপড়ির ভেতরে রাখছি, কারণ ওগুলো আমার সব সময় দরকার পড়ে, সব সময় লাগে, তাই ওটা চুপড়ির ভেতরে রাখছি। আর রানী সব আলনাতে গুছিয়ে দিচ্ছে। জানি না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি খারাপ লাগে সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর কে কে আমাদেরকে ভালোবাসো, আমাদের জুড়িটা পছন্দ করো, তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কারণ নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট তুলে ধরবো। এখন আরেকটা কমেন্ট পড়ে নেওয়া যাক। যে কমেন্টটা করেছে তার নাম নেই। খুব সুন্দর হয়েছে ভাই ভিডিওটা, আপনাদের দুজনকে খুব ভালো লাগে, আপনাদের ইনস্টাগ্রামের ভিডিওগুলোও খুব সুন্দর। জানি না এতজনের মধ্যে আমার কমেন্টটা পড়বেন কি না, তাও একটা কথা বলতে চাই, কন্টিনিউ ইউটিউবে ভিডিও দিন। ও মাই গড, এত সুন্দর একটা কমেন্ট করেছো, আর কমেন্টটা পড়বো না এটা হতে পারে? আর thank you so much আমাদের ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করব, তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছো এভাবেই আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের পাশে থেকো। তবে দেখবে আমরা তোমাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট আনবো, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদেরকে ভালো লাগে। আর এখন আমরা গোছাচ্ছি, আর রানীর এখানে পোস্টটা দেখো কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাও।
আদেও তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি না আমরা তো বুঝতেই পারছি না।
চলো দেরি না করে আর একটা কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্টটা করেছে Farhan Y T five five one six. জিজুজান আপুজান, তোমাদের রুমটা পুরো মনের মতো। আপুজান তুমি রাজপ্রাসাদ বাড়ির রাজকুমার আমার জিজুজানকে পেয়েছো, সব সময় সুখে থেকো। ও মাই গড, কমেন্টটা এত সুন্দর, এত সুন্দর কমেন্ট পড়লে না মনে হয় আরো ভালো ভালো ভিডিও করি। আর কমেন্ট দেখেই তো মনটা ভরে গেল। Thank you so much.
পরের কমেন্ট করেছে তামিম খান, হোম ট্যুর দেখতে চাই দাদা অ্যান্ড ভাবি, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, তোমাদের বাড়িটা অনেক সুন্দর। Thank you Tamim. আর অনেকেই কমেন্ট করছো হোম ট্যুর ভিডিওর জন্য, তো আমরা খুব তাড়াতাড়ি হোম ট্যুর ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব।
অনেকেই কমেন্ট করে ভাবে কমেন্টগুলো হয়তো আমরা পড়ি না, কিন্তু আমরা তোমাদের সব কমেন্টগুলো পড়ি। আর কমেন্টগুলো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সবার কমেন্টগুলো নিতে পারি না।
তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে পড়তে রুমটা যে কখন গোছানো হয়ে গেল বুঝতেই পারলাম না।
আর আমাদের দুটো পর্দা আলাদা, একটা নতুন পর্দা আর পুরনো পর্দাটা এখনও চেঞ্জ করা হয়নি, খুব তাড়াতাড়ি এই পর্দাটাও চেঞ্জ করে নেব। আর ভিডিওটা দেখে যতটা সহজ মনে হয়েছে ততটা সহজে কিন্তু রুমটা গোছানো হয়নি, অনেকটাই টাইম লেগে গেছিলো আমাদের পুরো রুমটা ভালো করে গোছানোর জন্য। আর ফ্যানটাকেও ভালো করে মুছে নিল। আর ওর একটা অভ্যাস আছে সব কিছুতে গিয়ে স্টাইল মারা, তো ফ্যানের সঙ্গেও একটু স্টাইল দিয়ে নিল। আর এখানে বেডটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছে।
ফাইনালি এত মেহনত করার পরে রুম গুছানো কমপ্লিট। তো রানী আমাকে বলছে একবার রুমটাকে ভালোভাবে দেখাও, তো আমি এখন রুমটাকে ভালোভাবে দেখাচ্ছি।
তো কেমন লাগছে রুমটা সেটা কমেন্টে জানাও।
তো এত কষ্ট করে রুমটাকে গোছালাম, একটু ঝাড়ু না দিলে হয়? তো আমি একটু রুমটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি এই গানটা করে ডান্স করছিলাম, দশটা বাড়ি কাজ করিল সবাই আমার ক্লায়েন্ট। তো ফাইনালি রুমটা গোছানো হয়ে গেছে, অনেকটাই আনন্দ লাগছিল যে রুমটা ফাইনালি গুছিয়ে নিলাম।
ঝাড়ুটা লাগিয়েছে ও, আর কাজটাও করেছে ও, আর আমি এমন ভান করছি যেন আমিই সব কাজ করেছি, আমার আবার ঘাম বার হচ্ছে।
যাই হোক, কষ্ট তো করেছি। তো ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই ভিডিওটা শেষ করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।